নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে আলু চিংড়ির ঝোল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর তার জন্য দেখুন আমি তিনটে ঝিঙে নিয়েছি, এটা ওজন হিসেবে 500 গ্রাম। আর ঝিঙেটাকে কিন্তু পুরোপুরি আমি খোসা ছাড়াবো না, দেখতেই পাচ্ছেন শিরাগুলোকে আগে চেঁচে নিচ্ছি আর খোসাগুলোকেও কিন্তু হালকা করে চেঁচে নিতে হবে। ঝিঙে আপনারা চাইলে পুরোপুরি খোসাগুলোকেও ছাড়িয়ে বাদ দিতে পারেন, তবে পুরোপুরি খোসা ছাড়ালে কিন্তু রেসিপিটা তৈরি করার পরে ঝিঙেটা একদমই যেন খুঁজে পাওয়া যাবে না, একদম নরম হয়ে নেতিয়ে যায় দেখবেন ঝিঙেটা খোসা ছাড়ালে। তাই আপনাদের পছন্দ মতন যেমন ঝিঙে খেতে পছন্দ করেন সেই হিসেবে ঝিঙের কিন্তু খোসাটা ছাড়িয়ে নেবেন। তবে এইভাবে হালকা করে চেঁচে নিয়ে একবার রেসিপি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, মনে হয় যেন ঝিঙে খাচ্ছি। এইভাবে সমস্ত ঝিঙেগুলোকে আমি শিরা বাদ দিয়ে হালকা করে চেঁচে নেব। শিরাগুলোকে অবশ্যই একটু বাদ দিয়ে দেবেন আর বাকি খোসাটা হালকা করে চেঁচে নিলেই হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ঝিঙে আলু চিংড়ির ঝোল তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখুন সমস্ত ঝিঙেগুলোকে কিন্তু আমি গোটা অবস্থাতে ভালো করে এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়ানোর পরে ঝিঙেগুলোকে কিন্তু গোটা অবস্থাতে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ঝিঙেগুলো কিন্তু কেটে নেবার পরে ধোয়া যায় না, কেটে নেওয়ার পরে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল ওঠে। যদি ধুয়ে রান্না করা যায় তাহলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো হয় না। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ঝিঙে পাওয়া যায়, আর এখন কিন্তু বাজারে বেশ ভালো চিংড়ি মাছও পাওয়া যাচ্ছে। তাই এই ঝিঙে আর চিংড়ির তরকারি যদি আমি যেভাবে রান্না করেছি এইভাবে যদি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন তিনটে ঝিঙেই আমি খুব সুন্দর করে খোসা রেখে হালকা করে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবুজ ভাবটা কিন্তু একদম রয়েছে। এইভাবে ঝিঙেটাকে ছাড়িয়ে নেবেন। আর ঝিঙেটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। তবে ঝিঙেটা একটু দানা যদি শক্ত থাকে একটু জিভে একটু কামড়ে দেখে নেবেন, অনেক সময় কিন্তু ঝিঙে তেতো হয়, তাই জিভে একটু কামড়ে দেখে নিলে বুঝতে পারবেন কোনটা তেতো ঝিঙে আর কোনটা মিষ্টি ঝিঙে। দেখুন এরকম ছোটো ছোটো লম্বা টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন ঝিঙেটাকে কেটে নেবেন। যেমন ঝিঙে পছন্দ করেন ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন কিংবা ক্যারচাভাবেও কেটে নিতে পারেন। এইভাবে সমস্ত ঝিঙেটাকে আমি কেটে নেব। আর ঝিঙেটা কিন্তু কাটার পরে একদমই ধোয়া যাবে না, আমি আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সমস্ত ঝিঙেগুলো কিন্তু কেটে নিয়েছি। আর আপনারা চাইলে ঝিঙের পরিমাণটা এর থেকে কমও রাখতে পারেন কিংবা বাড়াতে পারেন। ঝিঙে কিন্তু আলুর থেকে ঝিঙের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে। আর আপনারা যেমন পরিমাণে রান্না করবেন সেই হিসেবে ঝিঙেটা ব্যবহার করবেন। আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি।
ঝিঙেগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি দুটো আলু, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তবে আলু যদি পছন্দ খুব একটা না করেন তাহলে দুটোর পরিবর্তে একটা আলু ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দুটো আলু দেব। আর আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর কিভাবে কেটে নেব একটু দেখে নেবেন। খুব মোটা করে কিন্তু আলু কাটতে যাবে না। ঝিঙে আলুর তরকারিতে আলু একটু পাতলা করে কাটতে হয়, তাতে রেসিপিটা তৈরি করতে সুবিধা হয়। খুব মোটা করে আলু কাটলে আলুটা কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে আর রেসিপিটা তৈরি করতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। আর ঝিঙে আগে সিদ্ধ হয়ে যাবে আর আলুটা কিন্তু সিদ্ধ হতে চাইবে না, আলু সিদ্ধ হতে অনেকটাই সময় লেগে যাবে। আর ঝিঙেটা তখন আলুর সঙ্গে সিদ্ধ করতে গিয়ে ঝিঙেটা কিন্তু অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। দেখুন এইভাবে চার টুকরো করে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে আলুগুলোকে কেটে নেব। একটু লম্বা লম্বা করে নিয়েছি। এইভাবে সমস্ত আলুগুলোকে আমি একটু পাতলা করে কেটে নেব, যাতে ঝিঙের সঙ্গে সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় যাতে না লাগে। এবারে 200 গ্রাম চিংড়ি মাছ আমি নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর ঝিঙে আলুর পরিমাণ বাড়ালে চিংড়ি মাছের পরিমাণ কিন্তু বাড়াবেন। এবার ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। আপনারা এর থেকে বেশি পরিমাণেও তেল দিতে পারেন, যেমন তেল খাবেন সেই হিসেবে তেলটা ব্যবহার করবেন। এবার আলুগুলো দিয়ে আলুগুলোকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। আলুগুলো অবশ্যই একটু আগে ভেজে নেবেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ, কারণ ঝিঙের সঙ্গে রান্না করতে গেলে ঝিঙেটা কিন্তু খুবই নরম সবজি আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই আলুটাকে একটু আগে ভেজে নিলে একই সঙ্গে দুটো ঠিক সমপরিমাণে সিদ্ধ হবে আর রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে। একটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর একটা ঠিকঠাক সিদ্ধ হবে, তখন দেখবেন রেসিপিটা খুব একটা ভালো লাগে না। আলুগুলো খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে খুব সুন্দর করে আলুটাকে ভেজে নেবেন, তাতে ঝোলটা খেতে খুবই সুস্বাদু হবে। আবারও দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এবারে অল্প পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আপনারা পাঁচ ফোড়নের পরিবর্তে জিরে ফোড়ন দিতে পারেন কিংবা ফোড়নটা বাদও দিতে পারেন। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম পাতলা পাতলা ঝিরিঝিরি করে। এই পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাতে ঝোলটা কিন্তু খুবই সুস্বাদু হবে। পেঁয়াজটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেবেন।
আলুটাকে এইভাবে আগে ভেজে নিলে রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হবে। আর যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আলাদা করে ভাজলাম না, এই পেঁয়াজের মধ্যে দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নেবো নাড়াচাড়া করে। আপনারা চাইলে চিংড়ি মাছটাকে আগে ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু এইভাবে পেঁয়াজের মধ্যে ভেজে চিংড়ি মাছ একবার রেসিপি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ থেকে দেখবেন ভাজতে ভাজতে একটু জল ছাড়ে। এবারে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। চিংড়ি মাছের মধ্যে দিয়ে আদা বাটাটাকেও খুব ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে চিংড়ি মাছের মধ্যে মশলা দিয়ে ভালো করে ভেজে নিলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ হবে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা বাদ দিতে পারেন, এটা আমি কালার আসার জন্য দিয়েছি। এর সঙ্গে স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না, এটা বাদ দিলেও কিন্তু খেতে দারুণ হবে। এবারে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এই চিংড়ি মাছের মধ্যে আর মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেব, ভালো করে কষিয়ে নেব। আর ঝিঙে থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাই এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার জন্যে কোনো অসুবিধা হবে না। ঝিঙে থেকে যে জলটা ছাড়বে সেটা থেকেই কিন্তু গুঁড়ো মশলাগুলো খুব ভালো মতন কষানো হয়ে যাবে। আর চিংড়ি মশলা আর ঝিঙে যদি একসাথে এইভাবে কষিয়ে নেওয়া যায়, এই রেসিপির স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। যদি কাঁচা লঙ্কাটা বেটে পছন্দ করেন বেটে দিতে পারেন, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে ব্যবহার করতে পারেন, কিংবা কাঁচা লঙ্কা চেলা করেও দিতে পারেন। আমি গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে ঝিঙের তরকারি কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, হালকা ঝাল হলেই ভালো লাগে। তবে অনেকে বেশি ঝাল খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। কাঁচা লঙ্কা বেটে যদি পছন্দ করেন বেটেও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। এবারে খুব ভালো করে সব কিছু আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো প্রয়োজন মতন জল। খুব বেশি জল দেবেন না, কারণ ঝিঙে থেকে অনেকটাই জল ছাড়ে, তাই একটু বুঝে জল দিতে হবে। খুব বেশি পাতলা ঝোল হয়ে গেলে আবার ভালো লাগবে না। খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও নয়। দেখুন এই প্রয়োজন মতন আমি জল যোগ করে দিয়েছি।
দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু আমি লবণ দিইনি। লবণটা এখন দিলাম, কারণ লবণটা আগে দিলে ঝিঙে থেকে জল ছাড়বে বলে লবণটা আগে দিয়ে ব্যবহার করিনি। লবণটা এখন দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেবো, যাতে লবণটা খুব ভালো মতন এর সঙ্গে মিশে যায়, লবণের স্বাদটা যেন এর তরকারির মধ্যে ভালো মতন মিশে যায়। দেখুন 5 মিনিট আবারও ফুটিয়ে নিয়েছি, সব কিছু কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।